ফরিদপুরের সদরপুর উপজেলায় বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১৮ জানুয়ারি রবিবার রাত ৮টার দিকে উপজেলার ঢেউখালী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের চন্দ্রপাড়া গ্রামে ইঞ্জিনিয়ার সামাদ পত্তনদারের বাসভবনে এই দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। ইঞ্জিনিয়ার সামাদ পত্তনদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও বাংলাদেশ কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুদ্দোজা জামান বদু এবং উপজেলা বিএনপির সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লা। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা কৃষক দলের সদস্য সচিব মোরাদ হোসেন, জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনু, সাধারণ সম্পাদক তাজিমুল হাসান কায়েস, ইঞ্জিনিয়ার আব্দুল আজিজ শিকদার, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য তোতা বয়াতি ও মোহাম্মদ হারুন হাওলাদার এবং ওলামা দলের সভাপতি ডাক্তার নোমান। এছাড়া চন্দ্রপাড়া সুলতানিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জাহাঙ্গীর খান, আলমগীর মাস্টার ও শামসুদ্দিন মাতুব্বার, সিদ্দিক মাস্টার, আকাশ আলী খান, হামিদ মোল্লা, সাবেক ইউপি সদস্য খবির সর্দার, ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য শহীদ সর্দার, সর্দারডাঙ্গি সূর্যোদয় ক্লাবের সভাপতি আবু তালেব সর্দার সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার অসামান্য ভূমিকা এবং দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আলোচনা শেষে মরহুমার রুহের মাগফিরাত এবং দেশ ও জাতির সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে সদরপুর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.